সন্ধ্যা বন্ধুরা, তো আজকে একটা জিনিস বানাবো সন্ধ্যের সময়। আমি না, মানে সবাই মিলে, আমার মা আমি দুজনেই মিলে বানাবো। তো বেশিরভাগ মানে আমার মাই বানাবে, তো একটু পরেই বানাবো। তো বাঁধাকপি কেটে রাখা হয়েছে, তো মা বানাবে, তো একটু পরেই বানাবো। তো আজকে কি
হাই, তোমরা কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমরা মোমো খাবো। তোমরা যদি খেতে চাও তো আমাদের বাড়িতে এসে যাও।
তো মোমো বানাবো, পুচকিটা বলে দিল মোমো বানাবো। তো ঠিক আছে দেখি। আর মোমোর মানে মোমো যেগুলাতে আর কি মোমো তৈরি করে, তো ওইটা তো নেই। ইডলি মেশিন আছে আমার মায়ের বাড়িতে ছিল, তো আমি আনিয়েছি ইডলি খাবো বলে। তো ইডলি খাবো খাবো বলে তো আর খাওয়া হচ্ছেই না এত দিন ধরে। তো দেখি আজকে হয়তো মোমো ওইটাতেই বানাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সন্ধ্যা স্পেশাল আজকেও আবার একটা রেসিপি আছে। তো ঠিক আছে, দেখি কিভাবে হয়। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এই যে। এখনো হয় নাই, তো হবে সব কিছু। আর দাঁড়াও, পুদিনা পাতা উঠিয়ে মানে আছে আমার এখানে, আমার বাড়িতেই আছে পুদিনা পাতা, তো ওটাও উঠিয়ে রেখেছে মা। তো দাঁড়াও তোমার, এই দেখো পুদিনা পাতা রাখা হয়েছে, দেখো।
দেখো আমি আর মা মিলে এখানে এই যে মোমো বানাচ্ছি। আর এইদিকে দেখো বসিয়েও দেওয়া, মানে বসানো হয়ে গেছে এই দেখো। আর খুব সুন্দর হয়েছে এইটাতে মোমো। তো ইডলি খাবো খাবো বলে তো আর ইডলি খাওয়া হলো না, তো মোমো বানিয়ে খেয়ে নিলাম। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা দেখে নিও বন্ধুরা, কাল থেকে আসবে নতুন নতুন ভিডিও। তো আজকে ভাবলাম যে না, মানে ছোটো করে একটা দিয়ে দিই। আর কালকে অনেক ঝড় বৃষ্টি শিল হয়েছে, কারেন্ট নেই।
দুই ধরনের চাটনি হয়েছে, এই দেখো, এইটা পুদিনার চাটনি আর এটা টমেটো সস চাটনি, সস দিয়ে। এই দেখো মোমো হচ্ছে, দেখো এখানে বানিয়ে রাখা হয়েছে।
মোমো হয়ে গেছে বন্ধুরা।
এই দেখো মোমো হয়ে গেছে। দেখো কত ডিজাইনের মোমো হয়েছে, এই দেখো, এই দেখো এক ডিজাইন, এই দেখো আর এক ডিজাইন, এই দেখো আর এক ডিজাইন, মানে কত ডিজাইনের হয়েছে আর কি। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা আমি বানিয়েছি, এই দেখো।
এই দেখো, পেটে গেলেই হয়েছে, আর এত সুন্দর দিয়ে আমি কি করব, ঠিক না? পেটে যাওয়া দিয়ে কথা। এই দেখো মোমো হয়ে গেছে, এই দেখো। আর এই যে এখানে আরো হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো খাওয়ার পালা শুরু হয়ে গেছে, আর সবার আগে আমি নিয়ে বসে গেছি, যদি পরে পাই না তো ক্যান্ডিডেট তো আমাদের বাসায় অনেক বেশি, তার জন্য আমি আগে ভাগে নিয়ে বসে গেছি। আর খেতে অনেকটা টেস্ট হয়েছে। আর আমার মুখের অঙ্গি ভঙ্গি দেখো, দেখলে তোমরা ভয় পেয়ে যাবে, হাসবে তো হাসবে না আমার মুখের এই অবস্থা দেখে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ।